ইরান এবং ইসরায়েল যুদ্ধ গোটা বিশ্ব জুড়ে টেনশন বাড়াচ্ছে। একে অপরকে তাক করে যেভাবে একের পর এক ভয়ঙ্কর মিসাইল ও ড্রোন হামলা চলছে, তাতে করে বিপদের সংকেত বাড়ছে। আর তাতে করে মধ্যপ্রাচ্যের আকাশে নতুন করে ঘনিয়েছে সিঁদুরে মেঘ। এবার ইসরায়েল সরাসরি ইরানের তেল ভাণ্ডারে হামলা চালিয়েছে। জানা গিয়েছে, ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ নিশানা করেছে তেহরানের তৈল পরিশোধনাগার বা অয়েল রিফাইনারিগুলিতে, আর তাতেই পুড়ে ছাই হয়ে গেছে ওই তেল ভাণ্ডার। ইরান এবং ইসরায়েল যুদ্ধ এই আঁচ এবার মেটাতে হবে গোটা বিশ্বকে, কারণ ইরান তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার হিসেবে পরিচিত। আর সেই দেশের যদি এই অবস্থা হয়, তার মাসুল যে গোটা বিশ্বকে চোকাতে হবে তা হাড়ে হাড়ে টের পাচ্ছে প্রত্যেকটি দেশ। ভারতও যে বিপাকে পড়বে তা বলার অপেক্ষা রাখে না। রাশিয়ার কাছ থেকে যতই তেল আমদানি করা হোক না কেন, ইরান থেকেও প্রচুর পরিমাণে তেল ভারত আমদানি করে। তাই ইরানের তৈল ভাণ্ডার যদি ধ্বংস হয়ে যায় তাহলে ভারত বড় বিপদে পড়বে। ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ তীব্রতর হয়েছে। শনিবার রাতেও উভয় পক্ষই একে অপরের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং বিমান হামলা চালায়। ইরানের হামলায় একজন ইসরায়েলি মহিলা মারা যান এবং ১৩ জন আহত হন। এদিকে ইসরায়েল ইরানের দুটি তেল ডিপো উড়িয়ে দেয়, যা ইরানের অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলতে চলেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu শনিবার ইরানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা অব্যাহত রাখার অঙ্গীকার করে বলেছেন, তার দেশ ইরানি শাসনের প্রতিটি অবস্থান এবং লক্ষ্যবস্তুতে আঘাত হানবে। অদূর ভবিষ্যতে আপনি তেহরানের আকাশে ইসরায়েলি বিমান বাহিনীর বিমান দেখতে পাবেন। আমরা আয়াতুল্লাহ শাসনের প্রতিটি অবস্থান এবং প্রতিটি লক্ষ্যবস্তুতে আঘাত হানব। নেতানিয়াহু একটি ভিডিও বার্তায় নাগরিকদের উদ্দেশ্যে বলেন, এক প্রতিবেদন অনুসারে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলাটি উত্তর ইসরায়েলের তামরা এলাকায় হয়, যেখানে একজন মহিলা মারা গিয়েছেন। এই শহরটি হাইফা শহরের পূর্বে অবস্থিত। ইরানি ক্ষেপণাস্ত্রটি একটি দোতলা বাড়ির উপর পড়েছে। উল্লেখ্য, এই হাইফা শহর যেখানে আক্রমণ ইরান চালিয়েছে ইসরায়েলের, সেটি ইসরায়েলের সবথেকে বড় অয়েল রিফাইনারির একদম কাছেই। এই হামলায় ৭ জন আহত হয়েছেন, যাদের চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। অন্য একটি স্থানে হামলায় ৬ জন আহত হয়েছেন। এদিকে তেহরানে ইসরায়েলের নতুন হামলায় ৬০ জনেরও বেশি নিহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে তেহরানের দুটি জ্বালানি ডিপো উড়িয়ে দিয়ে ইসরায়েল প্রতিশোধ নিয়েছে। এই তেল ডিপোগুলি তেহরানের উত্তর পশ্চিমে সাহারান অঞ্চলে অবস্থিত ছিল। ইসরায়েলের বিমান হামলায় দুটি জ্বালানি ডিপোতেই প্রচণ্ড বিস্ফোরণ ঘটে এবং তারপরেই ভয়াবহ আগুন লেগে যায়। এই আগুন এতটাই ভয়াবহ ছিল যে এর শিখা কয়েক কিলোমিটার দূর থেকেও দেখা যাচ্ছিল। ইরানের তেল মন্ত্রক জ্বালানি ডিপোতে বোমা হামলার কথা স্বীকার করেছে। এর পাশাপাশি ইসরায়েল ইরানের প্রতিরক্ষা মন্ত্রককেও লক্ষ্যবস্তু করেছে। ইরানকে কড়া হুঁশিয়ারি দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন ইরান জ্বলছে। তিনি এক্স হ্যান্ডেলে এই মন্তব্য করেছেন। কাটজ শনিবার ইরানকে এই বিষয়ে সতর্ক করেন। তিনি বলেন যে খামেনি যদি ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করেন তাহলে তেহরান জ্বলে যাবে। দেখুন সেই জ্বলার মুহূর্ত। প্রতিরক্ষামন্ত্রী, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রীর যে দাবি যে তেহরান জ্বলছে, সেই জ্বলার ভিডিও তেহরানে দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা। ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধের আগুন তীব্র হতে দেখে জর্ডান আবারও তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে। জর্ডানের অসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশের আকাশসীমা সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। এই সময়ের মধ্যে কোনো উড়ান, অবতরণ এবং পরিবহনের অনুমতি দেওয়া হবে না। উল্লেখ্য যে জর্ডানের আকাশসীমা ব্যবহার করে ইসরায়েল এই ইরানে ক্ষেপণাস্ত্র এবং বিমান হামলা চালিয়েছে। এমন পরিস্থিতিতে জর্ডান মাঝখানে আটকে গেছে। দেশটির উপর অনেক ক্ষেপণাস্ত্র পড়ার ঝুঁকি বাড়ছে, যার কারণে জর্ডান সরকার চিন্তিত। তাই কোনো উপায় না দেখে তারা তাদের আকাশসীমা বন্ধ করার ঘোষণা করেছে। ইরানে হামলা চালানোর পর এ বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu জানান, কিছুক্ষণ আগে ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন চালিয়েছে। মানে ইরানে যখন প্রথম অ্যাটাকটা করে, ড্রোন অ্যাটাক করে ইসরায়েল, সেই অ্যাটাকটার নাম বা সেই অপারেশনের নাম হচ্ছে অপারেশন রাইজিং লায়ন। এটা একটা মিলিটারি অপারেশন। তিনি বলেন এই অপারেশন আগামী দিনেও চলবে বলে হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন Benjamin Netanyahu. কি বলেছিলেন তিনি সেদিন, আসুন শোনাই আপনাদের।
Moments ago, Israel launched Operation Rising Lion, a targeted military operation to roll back the Iranian threat to Israel's very survival. This operation will continue for as many days as it takes to remove this threat. Moments ago, Israel launched Operation Rising Lion, a targeted military operation to roll back the Iranian threat to Israel's very survival. This operation will continue for as many days as it takes to remove this threat.
ইসরায়েলের সঙ্গে ভারতের সম্পর্ক খুবই ভালো, আবার ভারতের দীর্ঘদিনের বন্ধু ইরান। এই পরিস্থিতিতে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে একটি বিবৃতি প্রকাশ করে দুই পক্ষকেই আলোচনার মাধ্যমে উত্তেজনা কমানোর বার্তা দিয়েছে ভারত।
কোন নৌকায় থাকবে ভারত তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। মনে রাখবেন, উভয় দেশই ভারতের বন্ধু। অপারেশন সিন্দুরের সময় ইসরায়েল সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিল, ঠিক তেমনভাবে বন্ধু ইরানও তার বন্দর ভারতকে দিয়েছে, যা পাকিস্তানের পাশে অবস্থিত। ইরানে ভারতীয় দূতাবাসের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টের একটি পোস্টে বলা হয়েছে, ইরানের বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সমস্ত ভারতীয় নাগরিক এবং ইরানে ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিদের সতর্ক থাকতে বলা হয়েছে। সমস্ত অপ্রয়োজনীয় গতিবিধি এড়াতে অনুরোধ করা হচ্ছে। দূতাবাসের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলি অনুসরণ করতে আবেদন করা হচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষের পরামর্শ অনুসারে সুরক্ষা প্রোটোকল অনুসরণ করার অনুরোধ করা হচ্ছে। শুক্রবার রাতেই ইসরায়েলে বড়সড় মিসাইল হামলা চালায় ইরান। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, ইসরায়েলের প্রায় ডজন খানেক এলাকায় শতাধিক ড্রোন হামলা করেছে ইরান। হামলা চালানো হয়েছে ব্যালিস্টিক মিসাইল নিয়ে। বহু সাধারণ মানুষের আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে এই মিসাইল হামলায়, কারণ বেশিরভাগ মিসাইলই পড়েছে তেল আভিভের জনবসতিপূর্ণ এলাকাতে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের কমপক্ষে ৮টি শহরে আছড়ে পড়েছে মিসাইল। তেল আভিভের একেবারে কেন্দ্রস্থলে অবস্থিত একটি বহুতল আবাসন মিসাইল হামলার শিকার হয়েছে। মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে যায় আবাসনটি। বাকি অংশ জ্বলে উঠেছে দাউ দাউ করে। গোটা ইসরায়েল জুড়ে বাজছে যুদ্ধের সাইরেন। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।